কুষ্টিয়ায় কিছু পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবা। হাসে কে? নারকেলের সুবার মধ্যে খুঁজে দেখি এত বড় একটা কালো কি জানি কি। আব্বা আমি আবার তো একটু এরকম, আব্বা কিছু মনে করেন না, এই জিনিসটা কি? বলে তুমি মোল্লা মানুষ বুঝবা না, এটা কলকি শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ। কলকি আবার শরীফ হলো কবে? বলে আপনি বুঝবেন না হুজুর মানুষ, মোল্লা মানুষ। আমার পীর কেবলা যখন মারা যায় আমি পাশে বসে কাঁদতেছিলাম, আমার চোখের পানি দেখে পীর কেবলা সহ্য করতে পারে নাই, বালিশের তল থেকে এটা বের করে বলছে, বাবা কান্দিস না, মাল দিয়ে গেলাম ধরে রাখিস। পীরের দেওয়া যার জন্য কি লাগাইছে? জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেন আব্দুল কাদের জিলানী অলি না ভণ্ড? সমস্ত অলিদের সর্দার যিনি তার নাম আব্দুল কাদের। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? এই ওয়াজটা শুধু আমি মা বোনের জন্য করছি, আমি ফিরাউনের কাছে আবার আসবো, ওয়াদা দিলাম। এক অজুতে যিনি এশা এবং ফজর পড়তেন তার নাম আব্দুল কাদের জিলানী। ইরাকের জঙ্গলে বাইশ বছর একাধারে এতে কাপ করেছেন, তিনি হলে আব্দুল কাদের জিলানী। ঠিক কিনা? পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে জাই নামাজ, তসবি, টুপি। পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গৌসে সমদানি। এই ওয়াজটা শুধু আমি মেয়েদের জন্য করে আবার ফিরাউনের কাছে যাব। ও মা চাষিরা, তোমরা কষ্ট করে প্যান্ডেলে বসো, আর আমরা এসে তোমাদের বিরুদ্ধে বলি, কিন্তু আমি বক্তা বিরুদ্ধে বলা না। আমার এই আমলটা যদি করতে পারো, তোমার সন্তানগুলো সব অলি হয়ে কবরে যাবে। বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স চার বছর। কয় বছর?
চার বছর।
ওনার আম্মা যান মাদ্রাসায় নিয়ে হুজুরকে বলছে, আমার ছেলেটারে হাফেজ বানিয়ে দিয়েন, আমার ছেলেটারে হাফেজ বানিয়ে দিয়েন। মা চলে গেছে। উস্তাদ বলছে, এদিকে এসো, তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল কাদের। পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতান। হুজুর ওটা আমি জানি। বয়স কত? বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো। বলে হুজুর ওটাও আমার মুখস্থ। পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে হুজুর ওটা আমার মুখস্থ আছে। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলে হুজুর ওটাও আমার মুখস্থ। হুজুরের রাগ হয়ে গেছে। বলছে কয় পারা মুখস্থ? বলে আঠারো পারা। আচ্ছা জি মানুষ না জিন এটা? আচ্ছা যে ছেলেটা কোরআন শরীফ পড়লো, কত দরদ ভরা কণ্ঠ, ঠিক কিনা? তো তার জন্য একটু দোয়াও তো করতে পারি, আমরা তাও করি না। আমরা কই মোল্লার দর, ব্যাস শেষ, হাদিস দিয়ে দিল মোল্লার দর। এইবার আস্তে করে বলছে, বাড়ি যাও। বাড়ি গেছে। মা জিজ্ঞাসা করে, আব্দুল কাদের বাড়ি আসলি কেন? বলে উস্তাদ ছুটি দিয়েছে। ও আচ্ছা। বিকাল বেলায় উস্তাদ হাজির, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। পর্দার আড়াল থেকে মা জননী ডাক দিয়ে কয়, ওয়া আলাইকুমুস সালাম, কিন্তু বাবাজি কে গো? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। মা আশা লাগবে না। কে আপনি? বলে আমি আপনার ছেলে আব্দুল কাদেরের উস্তাদ। কেন আসছেন? বলে মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, কিন্তু আপনার ছেলে তো আঠারো পারা মুখস্থ। বলে উস্তাদ জি ঠিকই বলেছেন। বলে কোন মাদ্রাসায়? বলে আমার আব্দুল কাদের কোন মাদ্রাসায় যায় নাই। বলে মাদ্রাসায় যায় নাই তো মুখস্থ হলো কেমনে? বলে উস্তাদ জি, আমি আব্দুল কাদেরের মা, আমার আব্দুল কাদেরকে যখন আমি ঘুম পড়াতাম এক পারা কুরআন শরীফ মুখস্থ শোনাই ঘুম পড়াইছি। এরকম মা আছে নাকি? ছেলেকে ঘুম পড়ানোর সময় বলে নাকি ঘুম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ঘুম আব্বা আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এরকম করে ঘুম পড়ায় নাকি? একটাও নেই। মা হলো সন্তানের প্রথম উস্তাদ। সন্তানের প্রথম রেস্টুরেন্ট হোটেল হলো মার বুকের দুধ। আর সেই মা যদি চিটারি করে, সে ছেলে কি অলি হবে? বলে আমার ছেলেটা ঘুমের মধ্যে মুখস্থ করে ফেলেছে। বয়স কত? চার বছরের ছেলে আব্দুল কাদের জিলানী বলেন, না মা, আমি ঘুমের মধ্যে মুখস্থ করি নাই। বলে কেমনে করলি? আমি যখন আপনার পেটে ছিলাম গো মা, আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন, আমি আব্দুল কাদের পেটের মধ্যে থেকে মুখস্থ করে ফেলেছি। এই পৃথিবীর মাটিতে যত ওলি আছে, আব্দুল কাদের জিলানী হলো মাদার জাত আউলিয়া। জোরে বলেন মারহাবা। মা চাষিদের অনুনয় বিনয় করে বলি, শিগগিরই মাগো, অলির সন্তান, অলির মা যদি হতে চাও আর সন্তানকে যদি অলি বানাইতে চাও, আব্দুল কাদের জিলানীর মার মতো ছেলের হাতে তসবিহ উঠায় দাও। আমি আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতি, কোন পীর? খাজা মঈনুদ্দিন চিশতির মাজার জিয়ারত করেছি বত্রিশ বার। ওই যে আমার ভাইস্তি গিয়েছে একবার, আমার সাথে গেছে, চল জিয়ারত করে আয়। মা চাষিরা শোনেন, এই খাজা মঈনুদ্দিন চিশতিকে নিয়ে অনেক কানা মোল্লা নাজায়েজ কথাবার্তারা বলে। মোল্লারে, এখনো অলির বিরুদ্ধে নড়াচড়া করতে যায়ও না, তার কারণ একটা লাথি মারলে সেই লাথি সহ্য করতে পারবা না।
উনআশি বছর বয়স কত? সাতচল্লিশ বছর ওয়াজের বয়স কত? দশটা মুসলমান বানাইতে পারি নাই। আর আমার খাজা মঈনুদ্দিন চিশতি নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতির মা বলে, বেটা তুই হাসার কে? আমি হাসবো? বলে যেমন। বলে এটা তো তোর কৃতিত্ব নয়, আমি তোর মার কৃতিত্ব। বলে তাহলে শোনো, দশ মাস দশ দিন তুমি আমার পেটে ছিলা, আমি তোমার মা একটা নাইট চোখ বন্ধ করি না, সারা রাত আমি যাই নামাজে নামাজ আদায় করেছি, তসবিহ তেলাওয়াত করেছি, যাই নামাজে বসে কোরআন তেলাওয়াত করেছি, ফজরের নামাজ পড়ে দুই চোখের পানি যাই নামাজে ফেলেছি। আল্লাহ, আমার পেটে যে বাচ্চাটা আছে গো, এই বাচ্চাকে তুমি বিশ্ব ওলি বানাইয়ে দিও। সুবহানাল্লাহ। যতবার, যত দিন, যত মাস তুই আমার বুকের দুধ খালি রে বেটা, খোদার কসম আমি তোর মা বিনা অজুতে আমার দুধ তোর মুখে ঠেকাই না। তাহলে শোনেন, এক লোক গেছে মদিনায়, মক্কায়, বহুত শখ। মক্কা মদিনায় যাওয়ার পরে মক্কায়ও মন টিকে না, মদিনায়ও মন টিকে না, খালি বাজারে দৌড় মারে। বলে কিরে এত কষ্ট করে আসলাম, মক্কায়ও দৌড় মারে না, মক্কায়ও মন টিকে না, মদিনায়ও মন টিকে না, ব্যাপারটা কি? এক আল্লাহর অলিকে জিজ্ঞেস করি, আল্লাহর অলি, বহুদিনের সাধনা মক্কায় আসলাম, মদিনায় আসলাম, কিন্তু মন মক্কা মদিনায় টিকে না, শুধু বাজারের দিকে টানে, ব্যাপারটা কি? আল্লাহর অলি বলছে, মা বাপ জীবিত আছে? বলে হ্যাঁ। কতদিন সম্পর্ক নাই? বলে ছয় বৎসর মা বাপের দিকে তাকায় না। আল্লাহর অলি বলছে, অযথা হজরে আসওয়াদে মাথা ঠুকে লাভ নাই, মদিনার মিনারের সাথে ফাটাফাটি করে লাভ নাই। যার মা বাপের সাথে সম্পর্ক ভালো না, তার কোনোদিন মক্কা মদিনায় মন টিকবে না। নারায়ে তাকবীর।
এক এক গাড়ি
আর একবার কোন মারহাবা। পাগল পারকুলায় আমি কি নতুন আসতেছি নাকি?
পনেরোশো টাকা আমির হোসেন, আমির পরামানিক বাপ মার জন্য দশ।
আমির পরামানিক পনেরোশো টাকা মা বাপের জন্য দোয়া চাই। পঞ্চাশ কোটি টাকা যদি ব্যাংকে থাকে, ওই ঘরে শান্তি নাই যে ঘরে মা আর বাবা নাই। আমির হোসেন পনেরোশো টাকা দিয়েছে, মা বাবার জন্য দোয়া চাই, একটুখানি হাত না তুলে পারি না। আল্লাহুম্মা আমিন। ছোট্ট কালে আমিন বলেন। মা বাপ যারো মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। এই নিশিরাত্রিতে আমির হোসেন দেড় হাজার টাকা তার মা বাবার জন্য নিয়ে হাজির হয়েছে। টাকা কবুল করো, মা বাবার কবরের আযাবকে মাফ করো। কাল কিয়ামতের মাঠে তামাম পৃথিবীর মানুষ যখন পুনরায় কবর থেকে উঠাবা, তার মা বাবাকে তোমার কুদরতি হাতে জান্নাতের পোশাক পরাইয়ে উঠায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা, এই জবান বন্ধ করবেন না, আল্লাহুম্মা জোরে বলেন সাল্লি আলা মাওলানা
এখানে উল্লেখ করে করলেন।
ওয়ালা আলিস মাওলা তুমি দয়া করো। মারহাবা কোন, মজাই তো এই জায়গায়। মাওলা তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। একটু জবানটা ছেড়ে দেন এই নিশি রাত্রিতে। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
এখানে উল্লেখ করে করলেন।